দারুন ফাগুনি রে লাগিল মনে আগুন রে, একা একা ভালো লাগে না হো, একা একা ভালো লাগে না। বসন্তের এমন দিনে মনের বাগান খালি, বসন্তের এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো আমার সুন্দর রে, একা একা ও একা একা ভালো লাগে। বনে বনে ফুলের মালা ভ্রমর করে খেলা, বনে বনে ফুলের মালা ভ্রমর করে খেলা, তাই দেখি আমার ফুল জলে মারে দিব, একা একা লাগে না ও একা একা ভালো লাগে না। আইলো দারুন ফাগুন রে লাগলো মন গুনি রে একা। এটুক গাছি তাই সুন্দর। এবার আমার কলস ভরা হয়েছে, এবার আমি চলে যাই।
দাঁড়াও মর্জিনা,
বলো কি বলবে,
আজ অনেক দিন যাবৎ আমি যে তোমার অপেক্ষায় করছি মর্জিনা, এবার যে তোমাকে আমি ছাড়ছি না। আমি তোমাকে এখান থেকে আমার সাথে আমার কুটিরে নিয়ে যাব,
কোথায় নিয়ে যাবে আমাকে?
আমার সেই কুটিরে। তারপর তোমাকে বিয়ে করে তারপর তোমার বাবার সাথে নেব আমি প্রতিশোধ।
শমশের ভাই, আমি জানতে চাই তুমি আমার পথ ছাড়বে কি না?
নো নো নেভার।
আজ যে আমি তোমাকে কিছুতেই ছাড়ছি না মর্জিনা। তোমার বাবা আমার কাছে বিবাহ দিবে বলে আমার কাছ থেকে এক হাজার টাকা আগাম নিয়েছে, আর এখন তোমাকে বিবাহ দেবে না বলে আমার সাথে পায়তারা চালাচ্ছে।
যদি তা না হবে, এক হাজার টাকার বিনিময়ে তুমি আমার নারীত্বকে কিনতে চাও?
মর্জিনা,
চুপ কর বেইমান, এখনো বলছি তুমি আমার পথ ছেড়ে দাও।
আমি যে তোমাকে কিছুতেই ছাড়তে পারছি না মর্জিনা।
মেয়েদের যৌবন নিয়ে কিনা কিনা পাড়ার শাস্তিটা তুমি পাবে শত্রু।
তুমি তুমি আমাকে হাসালে মর্জিনা। তার আগে তোমার নারীত্বের যৌবন সুধা প্রাণ না করে আমি তোমাকে কিছুতেই ছাড়ছি না।
সাবধান পশু।
পশু পশু বলেই তো এই নির্জনে তোমার যৌবন সুধা আমি প্রাণ করব।
না না, ওকে কে কোথায় আছো? রক্ষা করো আমাকে, বাঁচাও।
নেই, কেউ নেই এই নির্জন কাননে, আর তোমার ডাকে কেউ আসবে না মর্জিনা।
না না,
এইবার
শমশের,
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, বাঁচাও।
শমশের খা, তুই ওকে ছেড়ে দে বলছি, নালে তোর মাথাটা আমি ফাটিয়ে দেব।
ওকে যে আমি কিছুতেই ছাড়বো না। এখান থেকে তুমি চলে যাও, নইলে শমশেরের হাত থেকে এই কিছুতেই তুমি বাঁচতে পারবে না।
তবে রে জানোয়ার।
এবার এবার তোকেই আমি শেষ করে দিচ্ছি। এইবার তোকে আমি জমালে পাঠিয়ে দিচ্ছি।
বাবা,
নিজের জীবনটাকে আগে বাঁচা নির্বোধ।
মানে তুমি আমাকে প্রাণে মেরো না ভাই, এই তো আমি মানে মানে চলে যাচ্ছি। মর্জিনা, আবার দেখা হবে।
চলে যাও বলছি।
বলো বাবা।
মা, এবার বল।